দর্শক, এখন কিন্তু তুলনামূলক পাটি না থাকায় অনেক সস্তায়ও ব্যাপারীরা গরু বিক্রি করে দিচ্ছে না ভাই বলেন? এটা দাম কত পেলেন?
এটা দাম পেয়েছি 2,80,000।
সত্যি কি না বাড়িয়ে বলতেছেন ক্যামেরার মধ্যে?
হ্যাঁ সত্যি ভাই, বাড়ি বলবো না ভাই। ভাই আপনি দেখেন, আপনার তো দামাদাম না করলে 600 নেবো।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market channel এবং পেজ থেকে। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গার পশুহাটে। হাটের নাম ডুগডুগি পশুহাট। তো আর আজকে 10 তারিখ মার্চ মাস 2025 রোজ সোমবার, সাপ্তাহিক হাট। প্রত্যেক সোমবার সকাল সন্ধ্যা হয়ে থাকে এই হাট। তো আমরা আজকে দেখতে দেখতে 9 রমজানে চলে এসেছি। হাট কেমন যাচ্ছে, গরুর বাজার কেমন যাচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো, তাই পুরো ভিডিওটি জুড়ে থাকেন। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি, আর কে কোথা থেকে আসেন অবশ্যই জানাবেন। দর্শক, আমরা এখানে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। সালেক ভাই কেমন আছো?
জি ভাই ভালো আছে ভাই।
তোমার কি গরু আছে আজকে হাটে?
আছে ভাইয়া, তিনটে ভাইয়া।
তিনটা গরু আছে। আচ্ছা, আমাদেরকে ইনফরমেশন দাও তো, এই রাখা গরুর মাংসের মন কত যাচ্ছে?
জি ভাই। মন রাখা গরুর মন যাবে আপনার 35-40 হাজার।
তাই আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
জি জি জি
সর্বনিম্ন কি 35 আর সর্বোচ্চ 40?
40।
আচ্ছা তাই। আর ভাই মাংসের মন কত যাচ্ছে? এমনি মাংসের গরু
মাংসর মন 28,000 30,000 যাচ্ছে ভাই।
28-30 এমন যাচ্ছে।
জি ভাই।
তিনটার মধ্যে আমরা প্রথমেই সালেক ভাইয়ের যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার জাতমান সম্পর্কে একটু বলবেন আমাদেরকে?
এটা ভাই সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল, এটার হাইট কত, দাঁত কয়টা, ওজন কেমন আছে?
জি ভাই। হাইট 57, দাঁত দুইটা, ওজন 7.5 মন।
2025 কুরবানিতে কি ব্যবহার করা যাবে?
যাবে ভাই যাবে। এখন 26-এর জন্য রাখলেও রাখা যায় ভাই।
26-এর জন্য রাখা যাবে? এটা তাহলে সময় নিয়েও পোষা যাবে, আবার 25-এও ব্যবহার করা যাবে।
জি যা সময় নিয়েও পোষা যাবে ভাই, ওষুধ ব্যবহার করা যাবে
আচ্ছা ভাইয়া, আমি দামের ব্যাপারে জানতে চাচ্ছি, এটা কত টাকা দাম চাচ্ছেন বা এমন গরুগুলো কত টাকা হলে বেচেন আপনারা?
ভাই। এই গরু দুটো দাম চাচ্ছি 7 লাখ।
এই দুটো 7 লাখ, আর সিঙ্গেল এটার দাম কত চাচ্ছেন?
জি ভাইয়া। এটা 350 চাচ্ছি।
3.5 লক্ষ চাচ্ছেন।
জি ভাইয়া।
আর দাম কি হয়েছে ভাই এটার?
হয়েছে ভাই, এটা হয়েছে
কত টাকা পর্যন্ত?
60,000 পর্যন্ত বুঝেছে ভাই।
260।
জি ভাই।
আপনাদের ইচ্ছা আছে কেমন?
ইচ্ছা 80 টাশি হলে বেশি দেবো ভাই।
2,80,000 হইলে বেচবেন?
জি ভাই।
আচ্ছা, 2,60,000 পেয়েছে দাম, 2,80,000 হইলে বেচবে। এগুলো আসলে 2025 কুরবানির জন্য ও আসলে পারফেক্ট তো বটেই, আবার 26 পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যাবে।
ভাই গরু কালার
আর আমরা আপনার গরুর যে তিনটা বলছেন তার মধ্যে এখানে দুইটা, আর একটা কই বিক্রি করে দিয়েছেন, এই দুইটা আমরা পরে জানবো একসাথে দাম।
একটা বিক্রি করে দিয়েছি ভাইয়া। জি ভাই। জি জি ভাই।
হ্যাঁ, তারপরে এটার হাইট কত বলেছিলেন ভাই? 57।
57 হাইট ভাই।
57 হাইট ছিল দর্শক। এটা মাশাআল্লাহ জুট মাথা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখেন সুন্দর কিন্তু মাথা দিয়ে। আর সালেক ভাই তো আসলে ওনার নজর ভালো, যার কারণে উনি খুব ভালো কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলোই বাজারে আনবে আমি আশা করি।
ঘুরে যায় বাড়ি।
তো আপনাদেরও ভালো লাগবে। আমি বাস্তবে যেমনটা দেখতেছি ভিডিওর মধ্যেও আপনারা হয়তো তেমনটাই দেখতে পাচ্ছেন।
ভাই। গরু তো ভাই সবাই চেনে না, গরু জাতমান চিনতে হবে আগে, বুঝেছেন? গরু বহুত গরু আছে হাটে দেখেন,
সেটা এই গরুটা ছাওয়া দেন তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশ থেকে দেখি এগুলো লাচি দেবে কিনা।
আর আমার দুটো সুন্দর গরু নেই।
সালেক ভাই তুমি আমার কাছে আসো। সালেক ভাই, তোমার এই গরুটা কয় দাঁতে?
এটা দুই দাঁত ভাই, এটাও সাইওয়াল ভাই।
যাতে মানে কি? এটাও শাহিওয়াল।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, শাহিওয়াল দেখাচ্ছে আমাদের সালেক ভাই। সালেক ভাই, এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে 8 মণ ভাই।
এটা 8 মণ আছে না?
জি ভাইয়া।
8 মণের গরু আমরা দেখতেছি সালেক ভাইয়ের কাছ থেকে। এর আগেরটা ছিল 7.5 মণ।
না ওইটা 7.5 মণ, এটা 8 মণ।
হ্যাঁ ওইটাই বলছি ভাই। এটার উচ্চতা কত?
এটাও ওইসবটা ভাই ওই 57ই হবে।
57 হবে।
জি ভাই, এটা দুটো দাঁত।
এটারও দুইটা দাঁত বললেন না? আচ্ছা, কত চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছে আপনার 360,
এটা দাম কত পেলেন?
এটা দাম বেশি 2,80,000।
সত্যি কি না বাড়িয়ে বলতেছেন ক্যামেরার মধ্যে?
হ্যাঁ সত্যি ভাই, বাড়ি বলবো না ভাই। ভাই আপনি দেখেন, আপনার তো চোখ আছে। এরম গরু খামারে আলারা দাম চাচ্ছে 5 লাখ করে ভাই, আমরা তো দাম কমই চাচ্ছি।
তাই নাকি? কোন খামার আলা আছে একটু নাম বলেন তো।
বহুত খামার এলে নাম বলা যাবে না ভাই, অত না
বলা যাবে না? পেট গড়া কথা বলছেন তাই তো?
না পেট গড়া নাই ভাইয়া, আমরা গরু কিনতে পারছি না ভাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনি কত টাকা হলে বেচবেন?
গ্রামে গ্রামে গরু কিনাই নাই যায় না ভাই।
আপনি কত টাকা হলে বেচতে পারবেন ভাই ওটা?
এই গরু দুটো কোন দামাদাম না করলে 600 নেবো।
আচ্ছা, এই গরু দুইটার দাম একবার এবার বল দিচ্ছেন যে এই দুইটা 600, 3 লাখ টাকা পার পিস।
হ্যাঁ জি একদম। আর পার পিস 1 টাকা কম বললেও হবে না।
হ্যাঁ, তাহলে তো কেটে নেওয়াই ভালো। এটা 3-এর কম বললেন, ওইটা 3-এর।
ওইটা 3,60,000 চাইছি, আর এটা 2.80 হলে বেচবো।
হ্যাঁ হ্যাঁ, ওই 3 লাখের 60টা কত হলে বেচবেন আপনি?
ওটা 3-এর ওপরে যাইতে হবে ভাইয়া।
3-এর উপরে যেতে হবে। এটা 2 লাখ 80।
হ্যাঁ হ্যাঁ একই দাম
সব মিলিয়ে অ্যাভারেজ আপনি দুইটা 6 লাখ টাকা হলে বেচবেন।
6 লাখ। জি জি,
কারণ দেখেন কাস্টমার যদি পাগল হয় তাহলে আপনার থেকে গরু কিনবে,
পাগল নাই ভাইয়া, এর বাচ্চাই কিনতে হয় 2 লাখ টাকা করে।
তাই নাকি?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি ফাইজলামি করলাম। গরু দুইটা সুন্দর, আপনাদের পছন্দ হইলে সালেকের নাম্বারটা দিয়ে রাখছি, দাম দর করে গরু কিনবেন।
ভাই গরু দুটো দেখে না, গরু তার কেউ
হাটে তো সবসময় ওরা একটু দাম বাড়িয়ে বা হাতে রেখে বলতে হয়, কারণ আশপাশে তো অনেক আপনার ওই যে কাস্টমার থেকে থাকে, ব্যাপারী থেকে থাকে।
এখন আর পাগল কেউ নেই ভাই।
তো সালেক ভাই এইখানে আসো, তোমার ফোন নাম্বারটা বলে যাও।
ফোন নাম্বার 01729
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই আর একটা তথ্য দাও তো, আমাদের এই হাটের হাসিল কত করে পার পিস গরুতে?
600 415। হাসিল বর্তমান
এখন এই ঈদের বাজারে কত?
কত বলছে?
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আমরা বিস্তারিত জানবো আরিফ ভাই থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এই রাখি গরুগুলো বিশেষ করে কুরবানি টার্গেটে যারা গরু কিনতেছে আগামী 25 এবং 26-এর জন্য, এই গরুগুলোর পার মন কত করে চাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাইয়া। জি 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 ভাই, এটা মনে করেন আপনার মন যাচ্ছে 40-এর নিচে বেচলে গৃহস্থদের লস হবে, কাস্টমারদের একটু মনে করেন ইয়ে হবে, বুঝেছেন, একটু লাভ হয়ে যাবে, বুঝেছেন।
লাভ হয়ে যাবে না? আমি জানতে চাচ্ছি যে এই হাটে বর্তমানে কত টাকায় বিক্রি হচ্ছে।
বর্তমানে এখন মনে করেন এমনি কষাই গরুর বাজারগুলো যাচ্ছে মনে করেন 28-30 এমনই যাচ্ছে।
হ্যাঁ, আর এই রাখি গরুগুলোর
আর লাখে এই গরুগুলো মনে করেন বর্তমানে বাজার যাচ্ছে মনে করেন 38-40 এরকম বাজার,
অনেকে তো বলছে 35ও যাচ্ছে।
বুঝেছেন? দেখা যাচ্ছে সেই গরুগুলো আপনার কোয়ালিটি ফুল হবে না। পড়বে ভাই।
আচ্ছা, বুঝছি আপনার কথা। যাই হোক, আমরা এবার গরু সম্পর্কে জানি। আপনার এই গরুটা কি জাত মানের বলেন?
এটা পাকিস্তানি সাইওয়াল ভাই, সাইওয়াল
পাকিস্তানি শাহিওয়াল। এটা কি দাঁত হয়েছে?
যে না ভাই, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি না, দেখে আমি এটাই অনুমান করছিলাম যে দাঁত হয়নি।
এটা চামড়া মামড়া ভালো ভাই, এখনো মনে করে 26 সালে এটা দিলে ভালো হয়, 25 সালেও যাবে, কিন্তু 26-এ দিলে ভালো হয় এটা, বুঝেছেন?
মাশাআল্লাহ, চামড়া টামড়া তো অনেক ভালো। 26-এর এটা না, 25-এ দিলে আসলে হ্যাঁ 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 ভালো হবে না ব্যাপারটা, 26-এ দিলে ভালো হবে।
এটা 26-এ দিলে পারফেক্ট হয় আর কি।
এটার হাইট কত আছে এখনই?
এ মনে করেন 56
56 হাইটের। মাশাআল্লাহ, শিং তো মনে হয় আর বড় হবে না, না?
হবে, আসতে আরো অল্প একটু হবে ভাইয়া।
মাশাআল্লাহ, পা গুলো তো অনেক সুন্দর।
ঝোল ঝালও সুন্দর, চামড়াও সুন্দর, এখন অনেক লুজ।
দর্শক দেখতে পাচ্ছেন লুজ আছে, চামড়া এখনো অনেক না, এটা অনেক মাংস নিবে।
জি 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 ভাই,
তো ভাই এটার দাম কত চাচ্ছেন আপনি?
অনেক মাংস নেই। এটা দাম চাচ্ছে 235 ভাইয়া।
35। কত বেচবেন একদম বলেন?
একবারে কোনো ভাই যেতে নেয় একই দাম পড়বে 90,000।
হুম হুম এই তো হাটের দাম বললেন, এখান থেকেও তো দাম দরের সুযোগ মনে হয় আছে না?
অল্প একটু সম্মানটা দেখাই নিয়ে যাবে অবশ্যই।
আচ্ছা, দাম কত পেলেন ভাই দাম?
আজকে দাম বলছে ভাই ওই 70, 75, 80 এমন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই হাট থেকে গরু কিনলে আপনার হাসিল কি ক্রেতা এবং বিক্রেতা দুইজনকেই দেওয়া লাগে না একজনকেই দিতে হয়?
না ভাই, যে কোনো একজনকে দিলেই হয়।
কে দেয় এটা?
এটা হলো যে কিনবে সেই দেবে ভাই।
কত টাকা করে দিতে হয় হাসিল?
600 টাকা করে, 620 টাকা।
এই ঈদের সামনে আবার বেশি নিচ্ছে না এখন?
ঈদের সামনে ওই 620 টাকায় আগা গোড়াই নেবে ভাই।
আগাগোড়াই এখানে আর কোনো বাড়বে না, যে ঈদ বোনাস পাবে না, ঝামেলা তো মনে হয় করবে না।
জি ভাই। না ভাই, না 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 ভাই,
না, আপনারা তো পাস করেন, এই জন্য আপনাদের থেকে তথ্যটা নিচ্ছি।
অবশ্যই অবশ্যই আমরা তো করি ভাইয়া।
তো দর্শক, আপনাদেরকে সুন্দর একটা গরু দেখালাম, আরিফ ভাই থেকে কিছু তথ্যও জানালাম হাট সম্পর্কে। আপনাদের গরুটা চয়েস হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
01401725812। ঠিক আছে।
দর্শক, আমরা এখানেও একটা সুন্দর শাহিওয়াল দেখতেছি, এটা মনে হচ্ছে মুন্ডি, এরা শিং হবে না, হয়েও নি, আর কখনো হবেও না, তাই না?
না ভাই, এটা বিরাট।
এই সুইট ভাই ভালো আছেন? কয়টা ছিল আজকে আমাদের হাটে গরু নিয়ে এসেছিলেন কয়টা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। গরু আজকে একটা নিয়ে আসি ভাই, গরু।
এই একটাই। বাজারের অবস্থা কি বলেন তো, বেচা কিনা কেমন
বাজার অবস্থা মোটামুটি।
এখন? মোটামুটি 15 রোজার পরে যে কি বেচা কিনা বাড়বে বলে মনে হচ্ছে?
হ্যাঁ বাড়বে তো বটেই,
হ্যাঁ, কারণ ঈদের কেনাকাটা তো পাবলিক করবেই, কম কিনুক আর বেশি কিনুক, তাই না ভাই?
তা তো বটেই। কেনবে তো বটেই,
কিনবে বটেই। তো দর্শক, এখন কিন্তু তুলনামূলক পার্টি না থাকায় অনেক সস্তায়ও ব্যাপারীরা গরু বিক্রি করে দিচ্ছে না ভাই বলেন?
তা তো বটেই। হ্যাঁ দেখছি।
সেটাই, 15 রোজার আগে হাটগুলো ভিজিট করলে সস্তায় গরু কিনতে পারা যায় বা পাওয়া যায়, সেটাই বলতেছি। এই মেসেজটা আপনাদেরকে দিলাম। তো সুইট ভাই যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর, কয় দাঁতে আছে ভাই?
দাঁত হয়নি ভাই।
হাইট কেমন আছে এখন?
হ্যাঁ এইটাই 56 হবে না।
56, 56 প্লাস কিংবা 56-এর মধ্যে আছে, দাঁত হয়নি বলতেছে ভাই।
জি না,
এই গরুগুলো আপনারা কেমন দামে বেচেন?
ভাই দাম চাচ্ছে 2,70,000,
হ্যাঁ, আর কত টাকা দাম পেলেন আজকের হাটে কাস্টমারের কাছ থেকে?
দাম পাইছি 2,10,000।
হ্যাঁ, আচ্ছা, আর আপনারা কেমন আসলে হইলে বেচতে পারবেন বা বেচবেন?
আমি 25 25 হলে বেশি আলতো।
2,25,000, 2,25,000 পর্যন্ত ভাই দাম আসলে হইলে বেচবে। আর কত বললেন পেয়েছেন দাম? 1,70,000, তাহলে 2,10,000 পর্যন্ত দাম পেয়েছেন।
2,10,000।
আচ্ছা আচ্ছা, 2,10,000 পর্যন্ত দাম পেয়েছে, 25 হইলে বেচবে। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই সুইট ভাইয়ের গরু। আমরা মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। গরু আমদানি কম হইলেও কিন্তু কোয়ালিটিফুল গরু বেশ অনেক আমরা দেখতে পাচ্ছি, যেগুলোই আছে কোয়ালিটি সম্পূর্ণ। তো সুইট ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন? হ্যাঁ ঠিক আছে।
01761 96 10 54।
এখানে বেশ সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরু দেখতে পাচ্ছি, আপনারা চাইলে রোজার ঈদেও ব্যবহার করতে পারবেন। গরু মালিকের কাছে যাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে গরু?
জি ভালো আছে। 4টে আছে, কিনছি আজকে।
এ হাট থেকে কিনছো? ভালো কথা, ভালো করেছো। তো প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি এটা সব থেকে স্বাস্থ্যবান গরু তোমার। এটা 57 হাইট হবে তাই তো?
জি আর আমি হবে।
ওজন কেমন হবে?
ওজন এই 7.5 মণ।
7.5 মণ হবে। দর্শক সুন্দর গরু কিন্তু এটা। দাঁতে কয়টা?
দাঁত দুইটা হয়েছে, দুইটা হয়েছে।
হ্যাঁ, দুইটা দাঁত,
জি খুব সুন্দর গরু,
দুই দাঁতের গরু সুন্দর দেখতে পাচ্ছি।
দোপের মধ্যে বান্ধা আছে, দেখে নেবেন।
দাম কেমন যাচ্ছে এদের?
এর দাম হচ্ছে 260।
2,60,000।
জি বেচা 230।
বেচবা কত? আর এই হাট থেকে কিনেছো কয় টাকায়?
কিনা কথা বলে তার কেউ একটা লাভ দেয় না বলেন।
এটা তো বলা যাবে না, কেনা কথা কেউ বলবে না। তো সব মিলিয়ে দর্শক আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু আমাদের হাটগুলোতে অনেক সুন্দর সুন্দর গরু আসে। আপনারা বাইরে থেকে যারা আসেন আপনারা চাইলে গরুগুলো নিজেরা নিতে পারবেন।
এ একটা মোটা গরু আছে,
এই ব্যাপারীদের আগেই ব্যাপারীগুলো কিন্তু আমাদের এই হাট থেকেই গরু কিনছে, এনারা আমাদের সব আঞ্চলিক ব্যাপারী। তো এই গরুটা তো মনে হচ্ছে এর থেকে ওজন বেশি।
হ্যাঁ ওর থেকে বেশি ওজন, এটা 8 মণ ওজন আছে।
কত ওজন হবে? 8 মণ। কয় দাঁত?
এই দাঁত দুইটা,
বিশ্বাস হচ্ছে না, দাঁত দেখবো, চলো চলো।
হ্যাঁ দাঁত দেখেছি, চলেন
এত মোটা গরু দুই দাঁত মেনে নেওয়া যায়?
দেখেছেন?
দর্শক তাই তো, দুই দাঁত, ওই যে দুই দাঁত ভেঙে উঠছে, চার দাঁত।
আর ফের ফের ভেঙেছে, এখন দাঁত উঠিনি।
তো তাহলে এবার কি? তার মানে চার দাঁত, তার মানে চার দাঁত। ওই যে দু দাঁত আমি অর্ধেক দেখলাম উঠেছে। এগুলো গোপন করে কি পান আপনারা, আমি বুঝি না তো। কত যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 270।
2,70,000। কত বেচবেন?
জি 40 হলে বেচবো।
দাম কত পেয়েছেন হাটে?
এ হাটে দাম 30 ভেঙে 30 এরম দাম বলছে, দামও বলছে।
আপনি তো কিনলেন, আবার দামও বলেছে লোকে। তাই কোন জায়গার পার্টি দাম বলেছে? বাইরের?
এ ওই ফরিদপুরের পার্টির দাম বলছে।
তাই। আর এটা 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 কয় দাঁতে আছে?
এটা দাঁত দুটো হয়েছে।
দুটো হয়েছে।
জি
হ্যাঁ, এগুলোটা আসলে দেখে বোঝা যাচ্ছে যে দুই দাঁতের গরু, এবং এর বডি গঠনটা বা শরীরের গঠনটা সুন্দর।
খুব সুন্দর, নাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে।
পাগুলো দেখেন, নাভি হ্যাঁ, খারাপ না, ভালো আছে। এগুলো আসলে পালতে হবে, 2025 কুরবানিতে ব্যবহার করতে পারবেন, আবার 26-এর জন্য আসলে আরো ভালো হবে।
যাবে আরো ভালো।
ঠিক তাই। এগুলো কত চাচ্ছেন?
এটা আছে 245,
45। কত বেচবেন?
এটা 220 হলে বেচবো।
2 লাখ 20 হইলে বেচবে। দর্শক একটু মাথা দেখবো। এইটাও কি আপনার?
জি, এটাও আমার।
এই যে দর্শক মাথাটা দেখেন, আসলে সবসময় তো ব্যাক সাইড পিছন চারপাশই দেখাই, মাথাটা তেমন ভাবে দেখাইতে পারি না বেঁধে রাখার জন্য। এই যে মাথা, তিনটা গরুর মাথা কিন্তু অনেক সুন্দর এবং জুট টুট দিয়ে ওই দুইটা গরু বিশেষ করে ভালো আছে। এগুলো তো রেডি হয়ে গেছে প্রথম দুইটা। এটার কয় দাঁত? এটার
এটা চার দাঁত, এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
ওজন কেমন হবে এটার?
ওজন এই 6 মণ ওজন আছে।
এগুলো কত চাচ্ছেন?
এটা আছে 220।
2 লাখ 20।
জি, এটা 95 হলে বেচবো।
কত বেচবেন চাচা? 1 লাখ 95।
জি,
আচ্ছা, 1 লাখ 95। দর্শক একটু দেখাই আপনাদেরকে। কাকা নাম কি তোমার?
আমার নাম আশরাফ আলী, 01920 47 35 37।
ফোন নাম্বারটা বলো। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু ছিল আজকে?
দুইটা গরু ছিল ভাই,
দুইটা। তার মধ্যে এটা মাশাআল্লাহ শাহিওয়াল, অনেক মাংস সম্পূর্ণ মনে হচ্ছে। কয় দাঁতে আছে ভাই এটা?
4 দাঁত,
চার দাঁত। ওজন কেমন হবে?
9 মণ প্লাস,
9 মণ প্লাস, 10 মণের কাছাকাছি হয়ে যাবে দর্শক মাংস। এটার একটু কাছ থেকে যদি দেখাই, গলার চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু বডি গঠনটা অনেক সুন্দর। আমি দেখাচ্ছি আপনাদের পিছনে যে পাগুলো দেখেন। ভাই দাম চাচ্ছেন কত এটার? ভাই
450 ভাই।
4.5 লক্ষ টাকা দাম চাচ্ছে ভাই মাশাআল্লাহ। এর পাশায়ও দেখতে পাচ্ছেন অনেক মাংস, কিন্তু অনেক দেখতে ঠিক দুম্বার মতো মনে হচ্ছে, দুম্বার পাশায় যেমন মাংসটা থাকে আর কি।
হ্যাঁ
আর এর বডির যে আসলে চওড়াটা দেখেন, পিঠ চুট। ভাই দাম দর কি হয়েছে আজকের হাটে?
জি ভাই,
কত পেলেন?
এটা তো বলা মুশকিল ভাই, এটা বলা মুশকিল।
আস্তে আস্তে বলেন, সমস্যা নেই, বলেন কত পেয়েছেন?
340, 350,
আপনাদের টার্গেট খেয়াল কত আছে?
370।
70। আচ্ছা আচ্ছা ভাই। ইয়াসিন ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
জি, 01857 17 68 95।
বলেন। আচ্ছা ভাইয়া ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আজকে কিন্তু গরু আমদানি অনেক কম আমরা হাটে দেখতেছি বা পাচ্ছি। ট্রাক কিন্তু দেখতে পাচ্ছেন বেশ অনেক, এগুলো মাংসের গরুগুলো আসলে ভর্তি করে নিয়ে যাচ্ছে বা কিনেছে। আর যেগুলো এসেছে আজকের হাটে সবগুলোই কিন্তু অনেক কোয়ালিটি আর কি নিয়ে এসেছে শাহিওয়াল। আর সাথে থাকেন, আমরা আরো গরু দেখব।
এখানে বেশ সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের গরু এটা আপনার?
দুই দাঁত ভাই।
শাহিওয়াল দুই দাঁত না?
জি।
হাইট কেমন হবে?
হাইট আপনার ওই 56 57 এরকম।
57 হবে? 56 প্লাস, 57-র একটু কম হইতে পারে।
জি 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 জি।
মাশাআল্লাহ গরুটার কোয়ালিটি সুন্দর। 26 কুরবানির জন্য আমি এটা আসলে ঠিকঠাক বলবো। কত টাকা চাচ্ছেন ভাই এটা?
ভাই এটার দাম চাচ্ছি 250।
250।
জি
আবার 25ও ব্যবহার করতে পারবেন। 250 দাম চাচ্ছেন। কত দাম পেলেন আজকে হাটে ভাই?
জি। এই আপনার 26, 27, 30,
26, 27, 30। কত এটা? 2 লাখ।
200, 2 লাখ
2 লাখ 26, 27, 30 পেয়েছেন। আপনি কেমন বেচবেন?
40 হলে বেচবো।
40। আচ্ছা 40 হইলে ভাইয়া বেচবে। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
জি, 01300004141।
বলেন। হুম হুম হুম। দর্শক এটা গরু মালিকের নাম্বার, ওনার নাম জসিম। তো ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন। আর গরুটা বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। এর আসলে জুট, মাথা, হ্যাঁ, তারপরে আপনার কান, এই যে কম্বল, নাভি, পা, তো সব মিলিয়ে দর্শক সুন্দর সুন্দর গরুই আজকের হাটে আমরা দেখছি, এই আপনাদেরকে দেখাইতে পারছি, আমি নিজেও দেখতেছি। তো সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো। দর্শক আমরা বকুল চাচাকে পেলাম। চাচা ভালো আছো?
হ্যাঁ ভালো আছে বেটা।
আজকের হাটে চলে এসেছো, হাটের অবস্থা কি বলো তো, বেচা কেনা কেমন?
জি, টুকটাক ভালোই আছে, খারাপ না।
মাশাআল্লাহ সব গরু কিনে তো লাটে বেঁধে রেখেছো। হ্যাঁ দর্শক লটে বেঁধে রেখেছে সব গরু কিনে চাচারা।
হ্যাঁ,
চাচা কয়টা আছে তোমাদের আজকে?
আজকে 5টা আছে।
1 2 3 4 5।
হুম
মাশাআল্লাহ আমরা এই লালটা থেকে শুরু করি।
হুম জি, হাটটে কিনছি।
এটাও কি হাট থেকে কিনলে? প্রত্যেকটাই হাট থেকে কিনছো না? এটা তো দাঁত হয়নি মনে হচ্ছে, দুটো হয়ে গিয়েছে।
দাঁত দুইটা হয়ে দুইটা। হুম, দাঁত দুইটা হয়ে গেছে।
আচ্ছা ওজন কেমন হবে চাচা?
মিথ্যে ওজন ধরো 7 মণ হবে না, 6.5 মণ প্লাস।
ওজন 7 মণ হবে না, 6 মণ বলো।
আচ্ছা 6 মণই হোক।
6 মণ হবে, বুঝছো?
জি, এটা দাম আছে 235 বেটা।
কত টাকা চাচ্ছ এই গরু? 2,35,000।
জি,
বলো কি
কুরবানি পারফেক্ট একেবারে।
না দর্শক, 6 মণের উপরে দেয় মাংস। হ্যাঁ
হ্যাঁ, 6 মণে ওর মান। আমি ফিল ফাজিল
না কোরবানির জন্য ঠিকঠাক আছে, আবার 26ও বলা যাবে, 25ও ব্যবহার করা যাবে।
একদম মানে কুরবানি পারফেক্ট।
তো চাচা তোমরা কত হলে বেচবা চাচা একদম বলো তো, একটু ছোট করে বলো না।
এটা 20,000 হলে বেচা যাবে এটা।
2,20,000।
জি।
আচ্ছা গেল।
হুম
আমরা একটু দেখে মাথাটা দেখাই আপনাদের চুট, এই যে খুর, গলার চামড়া টামড়া যেখানে যা ছিল সবই দেখিয়ে দিলাম।
হুম,
এবার আমরা আসছি আরেকটা গরু, কালো কালো গরু দেখবো।
সরেন।
চাচা এই কালোটাও তো তোমাদের বেশ সুন্দর কিন্তু আর কি এর চুটটা, এবং গরুটা লম্বা আছে, 58 প্লাস হয়ে যাবে হাইট, 58 এমন আর কি, হয়তো 58-র অল্প একটু বেশি হইতে পারে।
জি। হুম হুম, জি। হুম হুম, 58। হ্যাঁ,
চাচা এটার ওজন কেমন আছে?
এটি মনে করো 7.5 মণ ধরা যায় বাপ।
কেন গরু দেখি তো মনে হচ্ছে 8 মণ হয়ে যাবে।
আমি বেশি বাড়তি কথা বলিনি, আমি বাড়তি কথা বলি, আমি কমে বলি।
হ্যাঁ তাই নাকি?
জি,
না গরু দেখি মনে হচ্ছে আসলে 8 মণ হয়ে যাবে। এর হাড়কাট মোটা আছে, যতটুকু গায়ে মাংস আছে সলিড আছে।
আমরা বেশি বাড়তি কথা। জি জি, কুরবানি পারফেক্ট একেবারে।
দাঁত করে চারটা না?
4টে দাঁত।
চারটা। কত যাচ্ছে এই গরুগুলো?
ওটার দাম চাচ্ছে 265।
কত বেচবা?
ওটা ধরো এখন ভিডিও তো সব কথা বলা যায় না, কাছে আসলি।
দাম দরের মধ্যে তুমি আসলে সঠিক কথাটা বলতে পারবা, তাই তো?
জি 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 জি,
আচ্ছা দর্শক, আমরা ভিডিও শেষে চাচার নাম্বার দিয়ে রাখবো, আপনাদের পছন্দ হলে লটেও গরু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা দেখতেছি এটা তো মনে হচ্ছে একটা ক্রস গরু, লাল ক্রস না?
হ্যাঁ, লাল কুরাস, লাল কুরাস পাওয়া যায় না।
লাল ক্রস। দাঁত কয়টার?
এটা দাঁতে দুইটা,
দুইটা দাঁতের গরু, লাল ক্রস দেখতেছি দর্শক আমরা। চাচা এটার ওজন কেমন হতে পারে?
এটি মনে করেন 8 মণ প্লাস আছে।
8 মণ প্লাস। কত চাচ্ছ চাচা এটা?
এটা 55 আছে 2 লাখ।
কত বেচবা? 2,55,000 চাচ্ছ, বেচবা কত হইলে?
ওটা ধরো 35 হলে সাইড দেবো।
35 হলে ছাড়বা। এখানে দাম দরের সুযোগ আছে, গরু নিতে চাইলে তোমার সাথে কন্ট্যাক্ট করতে হবে ফোনের মাধ্যমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা তারপরে
এটা
এই একটা গরু, এটা তো শাহিওয়াল, শাহিওয়াল কিন্তু বাংলা মাথার শিং দেখতে পাচ্ছেন।
জি সাইওয়াল। হ্যাঁ হ্যাঁ,
আর জুট আছে মোটামুটি, গলার চামড়াটা বেশ সুন্দর, বডি গঠন সুন্দর আছে।
হুম,
কাকা এটা কয় দাঁতে?
এটা দাঁত দুইটা ছিল, দুটো ভেঙেছে।
আচ্ছা কত বেচবা এটা? সরি দাম চাচ্ছ কত?
এটা দাম যাচ্ছে 230,
আর বেচবা কত?
এটা 210 হলে বেশি দেবো।
2,10,000 হইলে বেচবে বকুল কাকা। দাম দর কত পেলে? এটার দাম দর কত পেয়েছো বলো তো?
এটা এ বলছে এটা 200 ভেঙে আসো।
ভেঙে যেতে বলছে। আর তারপরে আমরা চাচাদের লাস্ট গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
হুম হুম,
এটা তো সব থেকে আনকমন, কালারটা বিশেষ করে জায়গায় জায়গায় একটু বেশি মনে করেন যে হচ্ছে উজ্জ্বল।
এটা হ্যাঁ উজ্জ্বল।
হ্যাঁ তো যাই হোক সব মিলিয়ে চাচা এটার ওজন কত হবে?
এটা 7.5 মণ প্লাস।
7.5 মণ প্লাস হবে।
জি,
দাঁত কয়টা?
দাঁতে দুইটা ছিল আর দুইটা ভেঙেছে।
তাহলে 4 দাঁত ধরতে হবে।
জি, এটা 2,55,000 আছে বাপ,
কত চাচ্ছ এটা? 55 চাচ্ছ, কত বেচবা?
35 হলে বেচা যাবে।
35 হইলে বেচবা।
তার ভিতরেও যদি সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। কাকা এই গরুগুলো সব লটে কেমন হইলে বেচবা?
লাটে লাটে মনে করো যদি নেয় কেউ,
হ্যাঁ হ্যাঁ হিসাব করে বলো।
যদি নেয় 30,000 করে দেওয়া যাবে।
2,30,000 পার পিস, 2,30,000 করে দিতে পারবে আমাদের বকুল চাচা এই গরুগুলো।
জি, লটে।
এই যে এটা পর্যন্ত শেষ, আবার এটা থেকে যদি শুরু ধরি তাহলে এটা পর্যন্ত শেষ। তো যাই হোক কাকা তোমার ফোন নাম্বারটা বলো। হ্যাঁ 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 ঠিক আছে।
01924 15 72 05।